একটা পেশেন্ট নিয়ে আসলাম, তো পেশেন্টে আউটডোরের সামনে মানে গাড়িটা রেখা মানে পেশেন্টে তুলতাম আইসি, তোলার মধ্যে দা হ্যাঁ আমার মানে মোবাইলটা ছিল সামনে গাড়ির, ফট করে গাড়িটা লিয়ে দিছে দৌড়। দৌড় দিছে পরে পাশে আমার লগে আরেকটা ভদ্রলোক আসলো, তানে কইতাছে এই মোবাইল লয়ে যাচ্ছে কেমনে।
দাঁড়াও,
দৌড় দিয়ে আমি আগাইছি, আগাইছি পরে যখন চিল্লি দিছি, যখন দিকে আর দরকার তো না, আউটের মধ্যে প্রচুর লোক কাউন্টারে টিকিট কাটা লেগা, তো চিল্লি দেওয়ার মধ্যে তার মধ্যে একজন সিকিউরিটি আসছিল আউটের মধ্যে, তাই গিয়ে ধরছে। ধরছে পরে ধরার লগে লগে মোবাইলটা হাত থেকে মানে ছেড়ে দিছে, ছেড়ে দিছে, মোবাইলটা কিন্তু নিচে পড়ছে।
অবশেষে কি মোবাইলটা পাইছেন?
হ্যাঁ মোবাইলটা পাইছে, এই মোবাইল।
তে হ্যাঁ কি কারণে জীবিত আইছে? মানে
হ্যাঁ মানে হ্যাঁ কোনো যে হতে পারে হ্যাঁ কইতাছে ডাক্তার দেখাইছে, কিন্তু হ্যাঁ তা মানে বাইরের থেকে কিন্তু মানে মোবাইলটা লইয়া ভিতরের দিকে ঢুকছে।
হ্যাঁ কি একই আছিল না অন্য কেউ আছিল?
আমি আরে একলাই পাইছি, হ্যাঁ দৌড় দিয়ে দিছে, একলাই পাইছি। আমার গাড়িও আমি এখানে দাঁড়া দিছে, পেশেন্টও আমি আউটের সামনে দাঁড়া করে রাখছি টলির মধ্যে, এখনো পর্যন্ত টলিতেই আছে।
জিবিতে প্রতিনিয়ত কোনো না কোনো চুরির ঘটনা হইতাছে, কি মনে হয় এই ঘটনার সঙ্গে কি তারা?
আমি কিতা কইতাম, এমন ধরনের ইয়ে থাকলে তো কি মানে করবো।
ওই যেখান ওই দেন আমরা বাড়ির লোক আছে।